প্রশাসনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে কান্দা শ্রেণী থেকে অবৈধভাবে বালি উত্তোলন করে দিচ্ছে বালির কৃত্রিম পাহাড়, দেখার কেউ নেই।
কথা আমরা জায়গা আমরা মাটি কাটতে নেম, তখন হেরা তোরা কি নিষেধ দেওয়া আছে, তখন আমরা তো আর কিছু কইতারি না।
মানে আপনার কি ক্ষতি হইতো না এমনি তারা মাটি?
তো ক্ষতি হইতো না, ক্ষতি হইতো না রে, আমরা তো এটাই ডরাইতাছি, আমরা নিরোহা মানুষ বাবা, বুঝছো? না আমরা তো মনে হয় যাইতারি না, এনে হেনে সিধা সরু, বুঝছো? এর লেগে হারা নেম পাইছে, নেম পাইয়া এটি করতেছে, কিতা করবা?
আমার বাড়ি উঁচা থাকা নয়, ভিড় থাকা নয়, এটা দেখা যাইতেছে অস্বাভাবিক, কিন্তু আসলে স্বাভাবিকের ভিতরেই।
স্বাভাবিকের ভিতরে কথা।
জি
আর যে জায়গা থেকে আপনি খনন করছেন এটা আপনার বাবার বা আপনাদের নিজস্ব সম্পত্তি।
হ্যাঁ, আমার এই পৈতৃক সম্পত্তি, আমার দাদার মাঠ পর্সা, আমাদের দলিল আছে, মাঠ পর্সা আছে, আরো আর আছে।
আচ্ছা, এখানে আবার অভিযোগে আসছে বেতাই নদীর এক অংশ আপনারা নিয়ে নিচ্ছেন, এই অভিযোগ
না, বেতাই নদীর অংশ আমরা গেছি না, আপনারা নিজেরা গেছেন, দেখে আছেন। এই যে আমার পাড় ঠিকাই, আমার যেহেতু পুকুর রাখতে হবে, বেতাই নদীর পাড় বাংলা তো আমার পুকুর থাকবে না, মাছ থাকবে থাকবে না, এটার জন্য আমি পাড় ঠিক করিয়া রাখিয়া লইছি।
কতটুকু জায়গা আপনার
আরো বানছি, এই যে কামলা লইয়া দেখছেন উপর দিয়ে মাটি আছে, এই যে সাদা বাস্তা আছে,
কতটুকু জায়গা আপনার খনন করা খনন করতেছেন?
এই চার পাঁচ কাটা
চার পাঁচ কাটা মতো। কবে থেকে শুরু করছেন খনন?
পুষ মাসের শেষ থেকে।
আচ্ছা, এখানে আমরা যে বিআরএস নকশায় যে আমরা দেখলাম এটা কান্দা শ্রেণী, আপনি এটারে ফিশারি করার উদ্দেশ্যে আপনি খনন করতেছেন, এই এই বিষয়ে কি আপনি উপজেলা প্রশাসন থেকে কোনো অনুমতি নিছেন?
হুম জি, অনুমতি নেই নাই, পরে আপনাদের সাংবাদিক আসলে আমরা গেছিলাম কাগজপত্র নিয়ে, কইতাছে আপনারা যেহেতু এই দলিল আছে, কাগজ আছে, এটা তো আপনারা লিখিত লাগতো না। হ্যাঁ, আমি কইছি স্যার একটা লিখিত দেওয়ান লাগবো, লিখিত দেওয়ান লাগবো, আমার বোনেরই পাঠাইছিলাম, পরে কইছে এটা আপনারা নিজের জায়গা তো তুললে লিখিত লাগতো না, অন্যর ক্ষতি না হইলে হয়েছে, যেটা বলছে।
কার কাছে গেছিলেন?
গেছিল টিউনু স্যারের কাছে।
ওই যে মুরাটা পর্যন্ত লাগবা সেই জোর, আর যদি এই জোড়া ন এটা তোমরা জব দিবা, এবারে জব দিত না, এবারে এই যে হয়ে গেছে সেই থেকে কুদবো রনহেন থেকে কুদলে ওরা বালু খালি নিচে থাকলে ওরা তো বাঙ্গিয়া যাইব, নিচে যাইব বাঙ্গিয়া।
তা আমরা তো বলবো, স্বাভাবিক বলবো, আমরা বাড়ি ঘর ভাঙে গেলে আমরা কোথায় হইব না? তা আমরা তো বলবো এটা আমরা বাড়ি ঘর ভাঙে কি করতে লাগে দিব, গাঁথা করতে দিব।
যারা বালু নিতাছে এরা কইছে আমরা এই লাতে আইছি আর কাটতে আইতাম না, আর কোনো অসুবিধা হইছে না। যারা নিতাছে এরা এটা কইছে।
তা নিয়ে ওরা তো উল্টা, যেরকম আমার বালু তোলার লাগে তো ওর জায়গা দিছে না, পরে আমি এক পুকুরের তুইছি, এরা তো উল্টা। এরা তো আমার চার লাখ টাকা ঋণ আছে, এই পুকুর বন্ধক দেওয়া আছে তিন লাখ টাকা, বুঝছেন? এই বন্ধক আমি ছুড়াইয়াম, আমার ঋণ আছে পাঁচ লাখ টাকা, এটি দেম দেখে আমি এই বালু বিক্রি করছি আরেকজনের কাছে,
এখানে কতটুকু বালি বিক্রি করছে?
এনে তিন লাখের মতন হবে।